আটকাতে পারবে না, ছাত্রদের আটকানো যায় না, আটকাতে পারবে না, ছাত্রদের আটকাতে পারবে না, আটকে রাখতে পারবে না।
বুধবার বিজেপির ডাকা 12 ঘন্টার বনধকে সমর্থন করছে না বামফ্রন্ট এবং কংগ্রেস। ইতিমধ্যে তারা জানিয়ে দিয়েছে যে তারা এই ধর্মঘটকে সমর্থন করে না এবং সমর্থন করছে না। উল্লেখযোগ্য, কংগ্রেসের সৌম্য আইচ রায় তিনি জানিয়েছেন যে একটি রাজনৈতিক দলের ডাকা বনধকে তারা বিরোধিতা করবেন না, কিন্তু এই বনধকে তারা সমর্থনও করছেন না। অন্যদিকে বিশিষ্ট সিপিএম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় জানিয়েছেন যে তার নাম করে ছাত্র সমাজের এই আন্দোলন করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তিনি কোনোভাবেই এর সঙ্গে যুক্ত নন। তিনি বলেন, শুনেছি কিছু ছাত্র নবান্নের অভিযান করেছিল, কিন্তু তার বাইরে আর কিছু নয়। আমি এই ঘটনার সঙ্গে কোনোভাবেই প্রত্যক্ষভাবে জড়িত নই। তিনি বন্ধ সম্পর্কে অবশ্য কোনো মন্তব্য করেননি।
আরজিকরের ঘটনায় 9 তারিখ থেকেই এসএফআই, ডিওয়াইএফআই, অ্যাডওয়া রাস্তায় আছে। আজকে গোটা রাজ্যের মানুষ, রাজ্য ছাড়িয়ে দেশ, দেশ ছাড়িয়ে বিদেশ এবং গোটা রাজ্যের মা বোনেরা আজকে রাস্তায় নেমেছেন নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে, বিচারের দাবিতে, দুর্নীতির বিরুদ্ধে। ফলত এই বিরাট লড়াইকে ভাঙার জন্যই এই ধরনের বিভ্রান্তি তৈরি করারই অপচেষ্টা থেকে তারা এই কাজ করেছেন বলে আমার মনে হয়। এই কর্মসূচি সম্পর্কে আমি বা আমাদের ডিওয়াইএফআই এর বিস্তারিত কিচ্ছু জানা নেই, জানাটা কথাও নয়। আমি বা আমাদের সংগঠনের কেউ ডিওয়াইএফআই এর, এসএফআই, অ্যাডওয়া বা কোনো বামপন্থী সংগঠনের এই কর্মসূচির সাথে কোনো যোগাযোগ নেই। আরএসএস, ভিএইচপি, ছাত্র সমাজের ফাঁদে পা দেবেন না, আপনাদের কাছে আমাদের আবেদন।
তিনি বলেছেন, বিজেপির কিছু ছাত্র এই আন্দোলন করেছিল বলে তার কাছে খবর রয়েছে। সেই কারণে বামেরা এবং অবশ্যই কংগ্রেস এই আন্দোলন থেকে নিজেদের দূরে সরিয়ে নিয়েছে। অবশ্য মীনাক্ষী না বললে এটা পরিষ্কার যে যেখানে বিজেপি রয়েছে সেখানে বাম এবং কংগ্রেস সেই আন্দোলনে যোগ দিতে পারে না। সেই কারণে তারা বুধবারে যে 12 ঘন্টার বন্ধ বিজেপি ডেকেছে সেই বন্ধকে সমর্থন করছে না। অন্যদিকে বিজেপির এই বন্ধকে কেন্দ্র করে রীতিমতো চাপানুতো শুরু হয়ে গেছে। বিজেপির এই বন্ধ কি সফল হবে? বিভিন্ন ক্ষেত্রে জানা যাচ্ছে বিজেপি এই আন্দোলনকে ছড়িয়ে দেওয়ার জন্য বদ্ধপরিকর, তারা সর্বশক্তি নিয়ে ঝাঁপাবে এই বন্ধকে সফল করার জন্যে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে এই বন্ধকে তারা কোনো মতেই মান্যতা দেবে না। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের যে প্রতিষ্ঠা বার্ষিকী রয়েছে সেই প্রতিষ্ঠা বার্ষিকী মেয়ো রোডে যথারীতি পালন করা হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সায়নী ঘোষ, তৃণাঙ্কুর ভট্টাচার্য প্রমুখ এই সভায় বক্তব্য রাখবেন। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.
আটকাতে পারবে না, ছাত্রদের আটকানো যায় না, আটকাতে পারবে না। ছাত্রদের আটকাতে পারবে না, আটকে রাখতে পারবে না।